আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ সরকারের প্রধান নির্বাচন কমিশনার সিইসি, সাবেক সিইসি এটিএম শামসুল হুদা আজকে মারা গিয়েছেন। তিনি বাংলাদেশের 17 বছরের যে ফ্যাসিজম প্রতিষ্ঠা হয়েছিল, বাংলাদেশের যে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়েছিল, সেই হত্যা করা সরকারি কর্মকর্তা কর্মচারী, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর শীর্ষে থাকা অন্যতম একজন প্রধান ব্যক্তি, যিনি বাংলাদেশকে, বাংলাদেশের গণতন্ত্রকে বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়ে হত্যা করেছিলেন, সেই শামসুল হুদা তিনি একা তো আর কোনো কাজ করতে পারেননি। বাংলাদেশের প্রশাসন যন্ত্র, পুলিশ, বাংলাদেশের যে অ্যাডমিনিস্ট্রেশন, বাংলাদেশের সামরিক বাহিনী, বাংলাদেশের সমস্ত সরকারের যেই শক্তিমত্তা যা কিছু আছে সব কিছুকে ইউজ করেই তিনি বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিলেন। এখন বাংলাদেশের গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে জনগণের চাওয়া অনুসারে যে দেশ যেভাবে চলে। এখন জনগণের চাওয়া কি বাংলাদেশের রাজনীতিতে প্রতিফলিত হয় কিনা? না, সেটা প্রতিফলিত হয় না। কেন প্রতিফলিত হয় না? কারণ বাংলাদেশের যদি 18 কোটি ভোটার থাকে, তার মধ্যে 9 কোটি ভোট পেলেই কি হয়ে যায়? সরকার তৈরি হয়ে যায়। বাকি 9 কোটির কোনো রকমের চাহিদা সরকারে প্রতিফলিত হয় না। তাহলে সরকারে ওই জিনিসটা প্রতিফলিত হতে হলে প্রপোর্শনেট রেশিওটা যে পদ্ধতিতে আছে, পিআর সিস্টেম, সেটাকে ইনক্লুড করতে হবে। সেটাকে ইনক্লুড করতে হলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভোটটা কাউন্ট হবে। সেক্ষেত্রে বাংলাদেশের ব্যক্তিতান্ত্রিক যে জিনিসটা আছে, পরিবারতান্ত্রিক যে জিনিসটা আছে, ফ্যাসিজমতান্ত্রিক যে জিনিসটা আছে, বাংলাদেশের সমাজে যে অপশাসনগুলো আছে, সেগুলো সবগুলো কি হয়ে যাবে? তিরোহিত হয়ে যাবে, সেগুলো সবগুলো বাদ হয়ে যাবে। তাহলে বাংলাদেশের বর্তমানের ইউনূস সরকার, তারা তো রাজনীতিবিদ না, তারা বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের সংস্কারকে পুঁজি করে তারা বাংলাদেশের সরকারে এসেছে। তারা সরকারের গঠনতন্ত্রে যাতে কিছু পরিবর্তন আসে সেজন্য তারা কিছু 13টা সংস্কার প্রস্তাব করেছে। সেই 13টা সংস্কার প্রস্তাব বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে বাংলাদেশের গঠনতন্ত্রে যাতে ইনক্লুড করা যায় সেই চেষ্টাটা তারা করছে। কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাবে, তারা সেই সংস্কারগুলোতে তারা এগ্রি করছে না। তারা যেটা চাচ্ছে, এতদিন সরকার যেভাবে চলেছে সেভাবেই তারা সরকারটাকে চালাতে চাচ্ছে। তার মানে কি দাঁড়াচ্ছে? হাসিনা ফ্যাসিজম হয়েছে, হাসিনা ফ্যাসিজম করলে দোষ, অন্য কেউ ফ্যাসিজম করলে দোষ হবে না, এমন কিছু, সেটা তো না। বাংলাদেশের মানুষ ফ্যাসিজম চায় না। বাংলাদেশের মানুষ মেধা এবং যোগ্যতা ভিত্তিক সমাজ চায়। বাংলাদেশের মানুষ চায় গণতন্ত্র চায়। বাংলাদেশের মানুষ 4 বছর 5 বছর পর পর ভোট দিতে চায়। বাংলাদেশের মানুষ চায় এমন নেতৃত্ব চায় যারা তাদের জন্য কাজ করবে, এমন না যে বসে বসে সরকারের অন্ন ধ্বংস করবে, জনগণের উপর বোঝা হয়ে থাকবে। আমরা 54 বছরের বাংলাদেশে আমরা সম্পদের চেয়ে বোঝাদেরকে সবচেয়ে বেশি সময় ধরে দেখেছি। সো বাংলাদেশের সমাজে যদি পরিবর্তন আসতে হয়, পরিবর্তনটা আমাদের ভিতর থেকে আসতে হবে। সেই পরিবর্তনের কথা আমাকে, আপনাকে, আমাদের সবাইদেরকে বলতে হবে যে শামসুল হুদা যে মারা গেল, সে প্রধান নির্বাচন কমিশনার ছিল, সে তার সময় বাংলাদেশের জন্য কি করেছে?
অথবা ইউনূসের এই সময়টাতে যে বাংলাদেশের এই যে কী কী আছে, যারা আছে তারা কি কাজ করছে? প্রধান নির্বাচন কমিশনার তারা কি বিতর্কিত হবে না যদি সব দল অংশগ্রহণ না করে ইনক্লুসিভ যদি না হয়? সো আপনাদের জন্য আমাদের এই প্রশ্ন রেখে এখানেই শেষ করছি। আপনাদের সবার জন্য শুভকামনা।